এই হলো পুরান ঢাকার মতিচূড়া হালুয়া। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি মতিদানা হালুয়া হুবহু পুরান ঢাকার মতো করে দেখাবো। আমার মতিদানার হালুয়া বানাতে লাগবে সুজি। প্রথমে আমি সুজিগুলো প্যানে দিয়ে ভেজে নেব। তো হালকা ভাজার পর আমি এতে দিয়ে দেব 1 কাপ পরিমাণ ঘি। তো ঘিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে দলা পেকে না যায়, আর যত বেশি নাড়াচাড়া হবে ততই ভাজতে ভালো হবে। তো আমি এখানে স্বাদ অনুযায়ী হালকা পরিমাণ লবণ দিয়ে দেবো, সামান্য পরিমাণ। তো লবণ কিন্তু মিষ্টিতে স্বাদ এনে দেয়, আর মিষ্টি পারফেক্ট হওয়ার জন্য লবণটা দিতেই হয়। তো আমি এখানে পানি দিয়ে দিলাম হালকা। তো পানি পরিমাণটা একটু কম দিয়ে দিব, কারণ বেশি পানি দিলে কিন্তু এটা অনেকটা সিদ্ধ বেশি হয়ে গেলে ভালো লাগবে না। তো পানিটা কিছু থাকতে থাকতেই আমি এতে চিনি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। আর এই হালুয়াটা কিন্তু সাদাও করা যায়, পারলে একটু কালার দিলে আরও বেশি ভালো হয়। তো আমি একটু ফুড কালার দিয়ে দিলাম। তো ফুড কালার দেওয়ার পর এটা অনেকটাই পুরান ঢাকার হালুয়া কিন্তু কালারফুল। তো আমি যেহেতু পুরান ঢাকার হালুয়া করতেছি, তো এখানে আমি এই জন্য একটু কালার ব্যবহার করেছি, অরেঞ্জ ফুড কালার। তো দেখতে অনেকটাই সুন্দর লাগবে, আর যেটা সুন্দর লাগে সেটা কিন্তু খেতেও অনেক ভালো লাগে। আর অবশ্যই কিন্তু এটা একদম লো হিটে করতে হবে, বেশি হিট দিলে কিন্তু হালুয়াটা পোড়ার সম্ভাবনা থাকবে। তো এই হয়ে গেল আমার মতিদানা হালুয়া। আর হুবহু পুরান ঢাকার হালুয়াটা খেতে একদম অসাধারণ লাগে, আপনারা না ট্রাই করলে বুঝতে পারবেন না। তো এবং পরিবেশনের পালা, আমি সুন্দর করে একটা প্লেটে সবটুকু হালুয়া তুলে নিলাম। তারপর চেপে চেপে গোল একটা শেপ দিয়ে দেব। তো শেপ দেওয়ার পর অনেকটাই দেখতে মিষ্টির মতো লাগবে। তারপর আমি সবগুলো তুলে ফ্রিজে রেখে দেব। আর ঠান্ডা হলে এটা পরিবেশন করতে কিন্তু খুবই ভালো লাগবে খেতে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকবো। আল্লাহ হাফেজ।
ধাগে তোর লাও চাঁদনি।